সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়ে সংস্কারের উদ্যোগ আইন মন্ত্রণালয় নেবে না। এখন থেকে স্বচ্ছতার মাধ্যমে বিচারপতি নিয়োগ হবে। ট্রাইব্যুনালে বিচার আর নির্বাচনের মধ্যে কোনো সম্পর্ক নেই বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ জারি করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত ৬ সদস্যের কাউন্সিল সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ দেবে। যে কোনো আইনজীবী এই কাউন্সিলে বিচারক হতে আবেদন করতে পারবেন।
উচ্চ আদালতে রাজনৈতিক সরকারগুলো সম্পূর্ণভাবে দলীয় বিবেচনায় অনেক ক্ষেত্রে অযোগ্য লোকদেরকে জাজ হিসাবে নিয়োগ দিত। আগামী 3 মাসের মধ্যে আমরা হাইকোর্টে যে পরবর্তী নিয়োগ আছে সেখানে আমরা আগের যে কোনো আমলের চেয়ে একটা বেটার নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ আদালতে বিচারক নিয়োগ দিতে পারব।
সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় সংস্কার না করলে সংস্কার কমিশনের সুপারিশের কি হবে, সাংবাদিকরা জানতে চান আইন উপদেষ্টার কাছে।
এটা সম্পূর্ণভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন যে আছে সেই কমিশনই ডিসাইড করবে। নির্বাচন সংস্কারের কিছু বিষয় আছে যেটা সংবিধান পরিবর্তনের সাথে সম্পর্কিত না, সেটা যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করে অবশ্যই এই সরকারের আমলে হয়ে যাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার এবং নির্বাচনের মধ্যে কোনো সম্পর্ক বা মতবিরোধ নেই জানিয়ে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
এই বিচার কাজের সাথে নির্বাচনের কোনো বিরোধ নাই, কোনো সম্পর্ক নাই। বিচার বিচারের গতিতে চলবে। ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আর হচ্ছে আমরা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে।
গত সরকারের সময় করা সাইবার সিকিউরিটি আইনে চলা ১১৩টি মামলা ২ সপ্তাহের মধ্যে, ২৫ জেলার ২৫০০ রাজনৈতিক মামলা এক সপ্তাহের মধ্যে এবং রাজনৈতিক সব মামলা ফেব্রুয়ারির মধ্যে প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.